1897 সালের 11ই জুন বিখ্যাত বিপ্লবী পণ্ডিত রামপ্রসাদ বিসমিল উত্তরপ্রদেশের শাহজাহানপুরে জন্মগ্রহণ করেন। রামপ্রসাদ বিসমিলের জীবন কেবল একজন বিপ্লবী জীবন ছিল না, তিনি দেশের যুব সমাজের অনুপ্রেরণার উৎস ছিলেন। তিনি শুধু বিপ্লবীদের মধ্যেই নয়, জনসাধারণের মধ্যেও জনপ্রিয় ছিলেন। রামপ্রসাদ বিসমিল ছোটবেলা থেকেই ব্রিটিশদের ঘৃণা করতেন। তিনি চেয়েছিলেন দেশ স্বাধীন হোক। তিনি ভারত থেকে ব্রিটিশ শাসন উৎখাত করার জন্য গঠিত সংগঠন হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন। আশফাকুল্লাহ খান, চন্দ্রশেখর আজাদ, ভগৎ সিং, রাজগুরু, সুখদেব এবং ঠাকুর রোশন সিং এর মতো বিপ্লবীদের সঙ্গে বিসমিলের বন্ধুত্ব ছিল। বিসমিল তার সহকর্মীদের সহায়তায় কাকোরি ট্রেন অ্যাকশন পরিচালনা করেছিলেন। আর এই কাকোরি ট্রেন অ্যাকশন মামলায় 1.5 বছর বিচারের পর 1927 সালের 19শে ডিসেম্বর গোরক্ষপুর জেলে আশফাকুল্লাহ খান, রামপ্রসাদ বিসমিল এবং রাজেন্দ্রনাথ লাহিড়ীকে ফাঁসি দেওয়া হয়। মৃত্যুদণ্ড কার্যকরের সময় বিসমিলের বয়স ছিল মাত্র 30 বছর। 2009 সালের 11ই জুন বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO swine ফ্লুকে মহামারী হিসেবে ঘোষণা করে। 2009 সালের 15 এপ্রিল মার্কিন যুক্তরাষ্ট্রে সোয়াইন ফ্লুর প্রথম কেস রিপোর্ট করা হয়েছিল। ক্যালিফোর্নিয়ার একটি 10 বছর বয়সী ছেলে এই ভাইরাসে আক্রান্ত হয়েছিল। তারপর থেকে এই ভাইরাস 70টিরও বেশি দেশে ছড়িয়ে পড়েছে। তবে সোয়াইন ফ্লু করোনা ভাইরাসের চেয়ে কম মারাত্মক ছিল। এই ভাইরাসের কারণে মৃত্যু কমেছে এবং দ্রুত টিকাও তৈরি করা হয়েছে। 2009 সালের অক্টোবরের টিকা আবিষ্কার হয়। 10ই আগস্ট 2010-এ বিশ্ব স্বাস্থ্য সংস্থা মহামারী বিভাগ থেকে এই রোগটিকে সরিয়ে দেওয়া হয়। এই ভাইরাসটি এখন মৌসুমি ফ্লুর মতো সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। এটি H1N1 flu নামেও পরিচিত।
शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज केवल RKDF university में। RKDF university. RKDF में सवारे अपना भविष्य। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज केवल RKDF university में। RKDF university. RKDF university में एडमिशन्स ओपन। RKDF university. भविष्य को लेकर परेशान है? RKDF university है इसका हल। PhD, MPhil किसी भी विषय में, डिप्लोमा के अनेक अवसर है RKDF university में। Admissions open. RKDF University. Education glorifies nation.
1987 সালের 11ই জুন ব্রিটেনের প্রথম মহিলা প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার টানা তৃতীয়বার নির্বাচনে জয়ী হন। তাকে আয়রন লেডি উপাধি দেওয়া হয়েছিল। তিনি একমাত্র মহিলা যিনি পরপর তিনবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হয়েছেন। 1979 সালের 3রা মে মার্গারেট থ্যাচার প্রথমবার ব্রিটেনের প্রধানমন্ত্রী হন। এরপর তিনি 1983 এবং 1987 সালের নির্বাচনে জয়ী হন এবং পরপর 11 বছর এই পদে অধিষ্ঠিত ছিলেন। 1985 সালের 13ই অক্টোবর জন্মগ্রহণ করা থ্যাচার 1959 সালে তার রাজনৈতিক জীবন শুরু করেন। ব্রিটেনের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হওয়ার আগে থ্যাচার কনজারভেটিভ পার্টির শিক্ষামন্ত্রী, পরিবেশ মন্ত্রী ছিলেন। প্রধানমন্ত্রী হিসেবে থ্যাচার অনেক কল্যাণমূলক প্রকল্পের সূচনা করেছিলেন। তার আমলে বেসরকারীকরণের যুগ শুরু হওয়ার পর দরিদ্র মানুষ ব্রিটিশ গ্যাস ও বিটির মতো সংস্থা শেয়ারও কিনেছিলেন। মার্গারেট থ্যাচার 1976 সালে এক বক্তৃতায় তৎকালীন সোভিয়েত ইউনিয়নের দমনমূলক নীতির তীব্র সমালোচনা করেছিলেন। এরপরে সোভিয়েত ইউনিয়নের একটি সংবাদপত্র তাকে আয়রন লেডি হিসাবে প্রচার করেছিল, যা তার একটি উপাধিতে পরিণত হয়েছিল। মার্গারেট থ্যাচার 2013 সালের 8ই এপ্রিল লন্ডনে মারা যান। হোভারক্রাফট 1959 সালের 11ই জুন আবিষ্কৃত হয়। হোভারক্রাফট হল বায়ুকুশন সহ একটি যানবাহন, যা সহজেই জল এবং স্থল, পাশাপাশি বরফের পৃষ্ঠ এবং কাদায় চলতে পারে। এতে একটি বড় পাখা থেকে বাতাসের একটি কুশন তৈরি করা হয়, যার ওপর এই হোভারক্রাফটটি ভাসে। এই কুশনিংয়ের কারণে নৈপুণ্যের গতির বিপরীত দিকে ঘর্ষণ শক্তি ব্যাপকভাবে হ্রাস পায়। এই কারণেই এটিকে বায়ু কুশন যানবাহনও বলা হয়। এটিকে আনুষ্ঠানিক করার কৃতিত্ব ইঞ্জিনিয়ার ক্রিস্টোফার ককেরেলের। ক্রিস্টোফারের একটি হোভারক্রাফটের পেটেন্টও রয়েছে। 2012 সালের 11ই জুন উত্তর আফগানিস্তানে দুটি ভূমিকম্প হয়, যার ফলে বড় ভূমিধস হয়। ভূমিধসে সাই হাজরা শহরটি ধসে পড়ে এবং 71 জন আটকে যান। 4 দিন খনন করার পর 5টি মৃতদেহ উদ্ধার করা হয়। ভূমিকম্পের পরে ভূমিধসে কমপক্ষে 75 জন নিহত এবং 13 জন আহত হয়। সবচেয়ে বেশি ভূমিকম্প হচ্ছে আফগানিস্তানে। এর কারণ এই দেশটির ইউরেশীয় প্লেটের দক্ষিণ সীমানার কাছে অবস্থিত, যার কারণে এখানে ভূমিকম্পের প্রভাব সবচেয়ে বেশি দৃশ্যমান। ফলস্বরূপ বেশিরভাগ ভূমিকম্প আফগানিস্তানকে কেন্দ্র করে হয়। এছাড়াও এটি একটি পার্বত্য অঞ্চল, যার কারণে ক্ষতি বেশি হয়। সামগ্রিকভাবে ভৌগোলিক অবস্থার কারণে আফগানিস্তানে অনেক ভূমিকম্প হয়।